আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আমাদের কাছ থেকে জ্যাকেট কলারের এত ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন যে আমাদের কাছ থেকে জ্যাকেট কলারের কত রকমের ডিজাইনগুলো আপনারা পাবেন। সমাজ ভিউয়ার, যারা জ্যাকেট কলারের প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের কলারের ভিতর হিউজ ডিজাইন আছে আমাদের কাছে। যারা এই ধরনের জ্যাকেট কলারের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন আমরা শুধুমাত্র পাইকারি করে বিক্রি করে থাকি। সমিতি ভিউয়ার্স, এই ধরনের পকেট পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ট্রেন্ডিং প্রোডাক্ট মার্কেটে এখন বর্তমান ট্রেন্ডিং প্রোডাক্ট রয়েছে। এগুলো হচ্ছে চায়না স্টিচ ফ্যাব্রিক্সের ভিতর থাকবে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। সমিতি ভিউয়ার্স, আমি একটি কালার আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করি। দেখেন ব্ল্যাক কালার ভিতর কত চমৎকার একটি ডিজাইনের পকেট পোলো শার্ট। এখানে পকেটটা দেখেন, এখানে সুন্দর একটা ডিজাইন করা আছে। পকেটের ভিতর হিউজ কালার রয়েছে আমাদের কাছে। দেখেন যে পকেট পোলো কতগুলো কালার আমাদের কাছে রয়েছে। যারা এই ধরনের পকেট পোলোগুলো নিতে চান যোগাযোগ করবেন। চায়না স্টিচ ফ্যাব্রিক্সের ভিতর এগুলো এই টাইপের পোলো শার্টগুলো নিতে পারবেন। রং কস দুই বছরের গ্যারান্টি সমিতি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্ট খুবই প্রিমিয়াম। যারা এই ধরনের চায়না স্টিচ পিপি ফ্যাব্রিক্সের প্রোডাক্টগুলো নিতে চান, আমি একটু ফ্যাব্রিকটা দেখাই, খুবই জোস একটা স্টিচের ভিতরে এই প্রোডাক্টগুলো থাকবে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো কানেক্ট করতে চাচ্ছেন সরাসরি আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কানেক্ট করবেন। হাতে দেখতে পাচ্ছেন সলিড কালারের ভিতর এতগুলো টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটি কালার কত চমৎকার এবং কতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের সিম্পল একটা এখানে এমব্রয়ডারি করা আছে, আমাদের আর ওয়ান ব্র্যান্ডের লোগো দিয়ে এমব্রয়ডারি করা এই কটন ফ্যাব্রিক্সের টি শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা এই ধরনের টি শার্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কতগুলো করে কালার রয়েছে টি শার্টের। যারা এই ধরনের টি শার্টগুলো পারচেস করতে চাচ্ছেন আপনার দোকান শোরুমের জন্য, তারা দ্রুতই অর্ডার করে ফেলবেন। কেউ আমাদেরকে খুচরা নেওয়ার জন্য এই ভিডিওতে নক করবেন না ভিউয়ার্স। এগুলো হান্ড্রেড ভিতরে কতগুলো করে পোলো শার্টের কালার আমাদের কাছে রয়েছে। যারা এই ধরনের স্টাইপের পোলো শার্টগুলো নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে স্টাইপের পোলো শার্টগুলো নেওয়ার জন্য। ফ্যাব্রিকটা খুবই দারুণ, এটা চায়না ফ্যাব্রিক্সের ভিতর পাবেন। দেখতে পাচ্ছেন তিনটা সাইজ এম এল এক্সেল, এই তিনটা সাইজের ভিতর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, বারবারি ব্র্যান্ডের কালারগুলো কিন্তু দারুণ কালার। এই কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্টক অ্যাভেলেবেল রয়েছে, বেশ কিছু কালার রয়েছে। আমি একটু কালারগুলো দেখাই। প্রত্যেকটি কালার একদম ট্রেন্ডিং কালার, মার্কেট কাঁপানো কালার, প্রত্যেকটাই কোনো কালার কোনোটার চাইতে কম নয়। দেখেন যে দেখেন রেডের ভিতর কত দারুণ একটি কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান দ্রুত সময়ের ভিতর আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা সকল ডিজাইনের পিকচার দিব, সেখান থেকে চয়েস করে করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে হোলসেল করে থাকি। যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। কটন ফ্যাব্রিক্সের ভিতরে এই ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন পিকে কটন ফ্যাব্রিক্সের ভিতর কন্ট্রাস্টের পোলোগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অসংখ্য টি শার্টের কালেকশন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো সব টি শার্টের কালেকশন। আমি কিছু কালার আপনাদেরকে দেখাই। দেখেন যে প্রত্যেকটি কালার ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতর, যেহেতু সামনে গরম, গরমের জন্য প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এই ম্যাশ ফ্যাব্রিক্সের এই টি শার্টগুলো। আপনারা যারা ম্যাশ ফ্যাব্রিক্সের এই টি শার্টগুলো আমাদের কাছে নিতে যাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেক কালারের T shirt, polo shirt, shirt রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে।